আমাদের মনে রাখতে হবে আমরা যেন এখলাস এবং একনিষ্ঠতার সাথেই যেন আল্লাহর কাছে আমাদের আমলগুলো উপস্থাপন করার চেষ্টা করি। আপনি আমল করতে গেলে মানুষের চিন্তা চলে আসে, অন্যান্য কিছু চিন্তা চলে আসে, সাথে সাথে আবার ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চেনেন যে আল্লাহ আমি তো চেষ্টা করছি, মানুষের জন্য করি না, করব না, চিন্তা করতে চাই না, এসে গেছে। এরপরে আস্তাগফিরুল্লাহ পড়েন, ইস্তেগফার পড়েন, ক্ষমা চান, সেখান থেকে মুভ হয়ে আপনি আবার অ্যাকুরেটলি রাস্তায় চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা কাজ আমাদেরকে করতে হবে কার জন্যে? আল্লাহর জন্যে। ষষ্ঠ নম্বর হলো বিনয় এবং নম্রতা। আল্লাহ বলছেন ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমাদেরকে স্বয়ং আল্লাহ তাআলা নিজে আমাদেরকে বিনয়ী হতে বলেছেন, নম্র হতে বলেছেন, ভদ্র হতে বলেছেন। আল্লাহ বলছেন যে আমি আমার ওই বান্দাদেরকে ভালোবাসি, কিংবা ওই বান্দারা আমার মুমিন বান্দা, ইমানদার বান্দা, যারা বিনয়ী, যারা নম্র, যারা ভদ্র। এই নম্র ভদ্র বিনয়ী মানুষগুলোকে আমি খুব বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ। এজন্য কি বিনয়ী হওয়া লাগবে? আমাদের কিছু মানুষের মেজাজ খুব খিটখিটে, সব জায়গায় শুধু মেজাজ, ভালো জায়গায় মেজাজ, খারাপ জায়গায় মেজাজ, সবখানে মেজাজ। এই মেজাজের কারণে অনেক ভালো কাজ থেকে তিনি ছিটকে পড়েন। সমাজের মানুষ তাকে দেখতেই পারে না যে লোকটা খারাপ মেজাজে, বদ মেজাজে মানুষ। এই জন্যে আমরা সবসময় বিনয়ী তো থাকবই, পাশাপাশি আল্লাহর কাছে নিজেকে মুতাওয়াদিআন হিসেবে উপস্থাপন করতে দোয়াও করব। চাইবো আল্লাহর কাছে, আল্লাহ আমাকে বিনয়ী বানাও, আমাকে নম্র বানাও, আমাকে ভদ্র বানাও, আমাকে শালীন বানাও, আমাকে ধৈর্যশীল বানাও। এই দোয়াগুলো কার কাছে? আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে। আল্লাহ বলছেন আমি ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আমি রহমানের বান্দা যারা, তারা জমিনে বিনয়ী হয়ে ভদ্রভাবে তারা চলাফেরা করবে। এটাই হলো আমার ইমানদার বান্দা, এটাই হলো ইমানদারদের বৈশিষ্ট্য। এজন্য আমাদের চলতে ফিরতে, কাজ করতে, সকল ক্ষেত্রে আমাদের বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, ভদ্র হতে হবে, সভ্য হতে হবে, ধৈর্যশীল হতে হবে। তখন ফেরেশতারাও আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, ইস্তেগফার করবেন। সুবহানাল্লাহ। সমাজের মানুষরাও আপনাকে দেখবেন দোয়া করবে যে লোকটা মাটির মানুষ ছিল। মাটির মানুষ মানে কি? আমরা সবাই মাটির না? এরপরে যে মানুষটি অরিজিনালি নম্র ভদ্র মানুষ, তাকেই বলে লোকটা আসলেই মাটির মানুষ। তাহলে আপনি কি, আমরা কি? সবাই মাটির। কিন্তু মাটির বৈশিষ্ট্য মানুষের যেমন রং ঢং হওয়া দরকার ছিল, আজাজিল বা ইবলিস শয়তান, এগুলো তো শয়তান যেগুলো সব বানানো হয়েছে আগুন দিয়ে, এই জন্য তাদের মেজাজ খারাপ থাকবে, উত্তপ্ত থাকবে, বিটখিটে থাকবে, এটা স্বাভাবিক। কিন্তু মানুষ তো মাটির তৈরি, মানুষ তো থাকবে নম্র, ভদ্র, সভ্য, ধৈর্যশীল থাকবে। এই মানুষ যদি এটা না হয় অন্য কিছু হয়, তখন মানুষ তার জন্য দোয়াও আসে না, করে না, যারে দূর বদমেজাজি মানুষ, খারাপ মানুষ, খারাপ লোক। আসলে খারাপ লোক বলতে তার মেজাজটা খারাপ, এই জন্য সমাজের মানুষ তার জন্য দোয়াও করে না, ফেরেশতারাও করে না। আর একজন মানুষ যদি নম্র ভদ্র হয়ে থাকে, তার বিদায় মুহূর্তে সমাজের সব মানুষগুলো বলতে থাকে একজন মাটির মানুষ ছিল, মানে মাটির মানুষের স্বভাব যেটা হওয়া দরকার ছিল ওনার মধ্যে সেটাই ছিল। এই জন্য মানুষ বিদায়ের দিন সবাই অন্তর থেকে অশ্রুসিক্ত নয়নে যখন বিদায় দিল, তখন আল্লাহ তাআলা এই মানুষটাকে একদম ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি সেটা হতে চাই না? বলেন বলেন, আমাদের কি মেজাজ থাকবে না? মেজাজবিহীন জীবন চাই? মেজাজবিহীন যেন আমরা জীবনযাপন করতে পারি, বিনয়ী হতে পারি, নম্র হতে পারি, ভদ্র হতে পারি, সভ্য হতে পারি, ধৈর্যশীল হতে পারি। আল্লাহ কবুল করেন, বলে আমিন। 7 নম্বর হলো ইমানদার বান্দার, নেককার বান্দাদের বৈশিষ্ট্যের মধ্যে সপ্তম নম্বর হলো তারা বেশি বেশি কান্না করবে। বিনয়ী তো হবেই, কিন্তু বেশি বেশি তারা কান্নায় জড়িত থাকবে, হাসবে কম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনে হাসতেন যতটুকু, কাঁদতেন তার থেকে অনেক বেশি। এমনও হয়েছে সাজদার মধ্যে গিয়ে শুধু তসবিহ পড়ছেন, তাসবিহ পড়ছেন, আর শুধু তিনি কান্না করছেন। ফ্যামিলির মানুষেরা ভয়ে ভীত হয়ে গেছেন, তিনি কি মারা গেলেন নাকি, কি হলো তার? অথচ তার জীবনে কোনো গুনাহ ছিল না, কোনো অপরাধ তিনি কখনোই করেননি। এত শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী একজন মানুষ, তিনিও সাজদার মধ্যে গিয়ে কাঁদেন। কেন? হযরতে আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন কাঁদছেন আপনি, কি প্রয়োজন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফালা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা হব না? যে সমস্ত বান্দারা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছেন, আমি কি সেটা হব না? আমি তো কখনো আবেদন করি নাই। আমার বাবা আব্দুল্লাহ আমি জন্মের আগেই চলে গেল, আমার দাদা আব্দুল মুত্তালিব তিনি কখনো আমার জন্য দোয়া করেননি। আল্লাহ দয়া করে মায়া করে আমার মতো একজন মানুষকে দুনিয়াতে পাঠালেন, আমার জীবনের সবগুলা গুনাহ ক্ষমা করে দিলেন, আমাকে সৃষ্টি জীবের মধ্যে শ্রেষ্ঠ করলেন, এত কিছু করেছেন, আমি কি শুয়ে শুয়ে ঘুমাবো নাকি? আফালা আবদান শাকুরা, আমি কৃতজ্ঞশীল বান্দা হতে চাই। আল্লাহ যে কারণে আমাকে দিয়েছেন সে কারণটাই আমি দেখাতে চাই। আমি যে সবার থেকে সেরা, সে সেরাটাই উপস্থাপন করতে চাই। আমি নামাজ পড়ে সময় কাটাতে চাই, আমি তেলাওয়াত করে সময় কাটাতে চাই, আমি তোমাদের সাথে হাসি মুখে কথা বলে সময় কাটাতে চাই। নেক কাজ ছাড়া বদ কাজের মধ্যে আমার একটা মুহূর্ত যেন না যায়, আমি সেটাই চাই। সুবহানাল্লাহ।